দেখাবো হচ্ছে হলো একটি প্রোডাক্ট আনবক্সিং। এটা হচ্ছে যে টোটাল টুলসের সাব ব্র্যান্ড Wadfow। এই Wadfow টুলসের হচ্ছে যে টুল বক্সটি কতটা পাওয়ারফুল, কতগুলো টুলসের সমন্বয়ে গঠিত, এগুলো সম্পূর্ণ জিনিসগুলো আমরা দেখাবো। আর আজকে আমাদের সাথে আছেন টোটাল টুলসেরই আমাদের এক ভাই খায়রুল ইসলাম। খায়রুল ইসলাম ভাই আমাদেরকে দেখাবেন হচ্ছে যে এই টুলসটা আনবক্সিং করে এবং এর ভেতরে কি কি আছে সেগুলো। যদি আমরা প্রথমে আউটলুক গুলো দেখি, দেখবেন এটা হচ্ছে একষট্টি পিসের টুল সেট। তো দর্শক শুরু করা যাক আজকে আমাদের আনবক্সিংটি এবং হচ্ছে যে কি কি আছে সেই জিনিসগুলো একটা একটা করে দেখবো। তা শুরুতেই দেখবো এটা কিন্তু স্টিল টুল বক্স, এটা স্টিলের তৈরি, এটি হচ্ছে যে আপনার প্লাস্টিক নয়, একদম স্টিল দিয়ে তৈরি। তারপরে আনবক্সিং শুরু করবেন প্লিজ। আচ্ছা, এখানে যখন আমরা আনবক্সিং করছি, আনবক্সিং করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে এখানে একটি হচ্ছে র্যাচেট হ্যান্ডেল আছে। যদি আমি র্যাচেট হ্যান্ডেলটি হাতে নেবেন, র্যাচেট হ্যান্ডেলটি দেখেন যে এটি কিন্তু অত্যাধুনিক একটি র্যাচেট হ্যান্ডেল, অর্থাৎ হচ্ছে আপনার ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড, মানে সামনে এবং পেছনে দুই দিকেই কিন্তু এটি হচ্ছে যে কাজ করে। তো এখানে যদি দেখানো যায় যে হেক্সাগোনাল সকেট গুলো দেওয়া আছে আপনাদের, একদম হচ্ছে যে এইট এম এম থেকে শুরু করে একদম এটা লাস্ট এটা হচ্ছে থার্টি টু এম এম পর্যন্ত, বা একদম হচ্ছে আট মিলি থেকে শুরু করে একবারে বত্রিশ মিলি পর্যন্ত। তো আমরা যদি একটা দেখি যে আসলে এটা কিভাবে কানেক্ট করে এবং এটারে কিভাবে হচ্ছে যে আপনার অপারেট করতে হয়। তো এটা প্রথমে দেখেন যে এটা কিভাবে কানেক্ট করে। তো কানেক্ট করার জন্য এখান থেকে যে বাটনটা আছে, এই বাটনে কিন্তু একটা প্রেস করতে হয়, জোরে করে একটা চাপ দেবেন, হুম চাপ দিয়ে এটা হচ্ছে যে আপনার এই যে এখানে দেখবেন যে একটা হচ্ছে ক্লিপের মতো বের হচ্ছে, এই ক্লিপের সাথে এটা কানেক্ট করে দেবেন। তো কানেক্ট করছি আমরা একটি সকেট এবং দেওয়ার পরে আস্তে করে এটা ছেড়ে দিলে কিন্তু এটা কানেক্ট হয়ে যায়। এবং এবং যদি আপনারা এটা ঘুরে দেখাই যে দেখেন একদিকেই ঘুরবে, এটা যখন আপনার এই করে দেবেন, লক করে দেবেন, একদিকে যাবে। অর্থাৎ হচ্ছে র্যাচেট স্প্যানারটা সুন্দরভাবে এক হেক্সাগোনাল সেটের সাথে আসে। তো এভাবে যদি আমরা দেখাই সবগুলো এইট এম এম থেকে শুরু করে একদম হচ্ছে বত্রিশ এম এম পর্যন্ত এই সকেটগুলো আছে। এবং যদি আবার খোলার সময় দেখি, খোলার সময় দেখলে কিন্তু আবার হচ্ছে যে সেম ভাবে এটা প্রেস করে কিন্তু আমরা খুলতে পারি। তো রাখেন, এরপরে দেখি যে এ পাশে কি কি আছে। তো এ পাশে যদি আমরা দেখি এটারই যে বিভিন্ন অ্যাক্সেসরিজ গুলো দরকার পড়ে সেই অ্যাক্সেসরিজ গুলো আছে। এখানে হচ্ছে ইউনিভার্সাল জয়েন্ট আছে, যে আপনি যে কোনো একটার সাথে এক্সটেনশন করার জন্য এখানে এটা ব্যবহার করতে পারবেন ইউনিভার্সাল জয়েন্ট, এবং এক্সটেনশন বার আছে, এবং সেই সাথে আছে হচ্ছে আপনার ফিলিপস এবং হচ্ছে স্লটেড স্ক্রুড্রাইভার, এবং সাথে হচ্ছে এলএন কি হেক্স কি যেটারে বলে আর কি, এই নয় পিসের একটা হেক্স কি দেওয়া আছে এবং অন্যান্য এক্সটেনশন বার সহ একটা কম্বো সেট কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ হচ্ছে যারা গ্যারেজে বা হচ্ছে যে আপনার অন্যান্য জায়গায় নিজস্ব এই ব্যবস্থাপনায় যারা গাড়ির কাজ করেন বা মেকানিকের কাজ করেন তারা কিন্তু এটি চাইলে কানেক্ট করতে পারেন। এরপরে যদি আমরা সেকেন্ডটা দেখি, দেখেন স্মুথলি এটা ধরলেই টান দিলে কিন্তু এটা খুলে আসে। তো এটা খুলে আসার পর পরে কিন্তু আমরা আসলে দেখতে পাই যে আসলে এখানে কি দেয়া আছে। তো প্রথমে দেখেন যে এই পাশে ছয়টি প্লায়ার, এই কি বলে এটারে, স্ক্রুড্রাইভার আছে। এই ছয়টি স্ক্রুড্রাইভারের ভেতরে একদম হচ্ছে চার ইঞ্চি স্ক্রুড্রাইভার, একটু নিয়ে দেখাবেন যে চার ইঞ্চি, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি, এই তিনটা ভেরিয়েন্টে ফিলিপস এবং আপনার হচ্ছে যে স্লটেড গুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ হচ্ছে প্লাস এবং স্টার বা প্লাস বা স্টার বা হচ্ছে স্লটেড বা মাইনাস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ হচ্ছে চার ইঞ্চি, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি। এবং এগুলোতে ম্যাগনেট আছে কিনা যদি আপনি এটা টেস্ট করে দেখেন যে এটা কিন্তু ম্যাগনেটিক, অর্থাৎ হচ্ছে যে আপনার স্ক্রু এখানে হচ্ছে যে সাথে রেখে কিন্তু কাজ করতে পারবে। এখন হচ্ছে যে আমরা যদি দেখি তারপরে ওই পাশে কি আছে, এ পাশে কিন্তু হচ্ছে ডালি সেট, রিং ডালি সেট বলে এটারে অনেকেই, বা ডাল সেট বলে। তো এই ডাল সেট গুলো কিন্তু এখানে অ্যাভেলেবল। এক পাশ আপনারা দেখতে পাচ্ছেন একদম যদি শুরু করি আমি একদম এইট থেকে শুরু করে এইট এম এম থেকে শুরু করে একদম হচ্ছে যে লাস্টে কত এম এম আছে, টোয়েন্টি ফোর এম এম পর্যন্ত। অর্থাৎ হচ্ছে আপনার মিড রেঞ্জের যে যদি পিক আপ বা হচ্ছে যে আপনার ছোট ট্রাক, মিনি ট্রাক বা এই ধরনের প্রাইভেট কারে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনার জন্য একটা আদর্শ টুল বক্স হতে যাচ্ছে হচ্ছে এই ওয়াটফো টুলসের এই টুল বক্সটি। এবং তারপরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি পাওয়ারফুল এবং হেভি ইউজফুল যদি টুলসগুলো আপনাদেরকে দেখাই, আর এই টুলসগুলো হচ্ছে যে এখানে দেওয়া আছে হচ্ছে যে সাজানো, মোটে ছয়টি দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে যে প্রথমটাকে দেখে একটু ওপেন করবেন, এটা কিন্তু একটি নোজ প্লায়ার্স দেওয়া আছে এবং নোজ প্লায়ার্স গুলো এবং ইন্ডাস্ট্রিয়াল মডেল, আপনার টেকসই এবং হচ্ছে বাইরে জং ধরা থেকে কিন্তু এটি রক্ষা করে। এবং সেই সাথে কিন্তু দেওয়া আছে হচ্ছে যে এটা ছয় ইঞ্চি সাইজ, এই ছয় ইঞ্চির একটা নোজ প্লায়ার্স। তারপরে দেওয়া আছে হচ্ছে যে আপনার আট ইঞ্চি একটা কম্বিনেশন প্লায়ার্স। এই কম্বিনেশন প্লায়ার্সে কিন্তু আপনার সবগুলো কাজ বা হচ্ছে নর্মালি যেটারে প্লাস বলে আমরা, এই প্লাসটাও কিন্তু এখানে দেওয়া আছে। এটা সুন্দর গ্রিপ দেওয়া আছে, গ্রিপ দেওয়ার কারণে কিন্তু আপনারা ইজিলি স্মুথলি যত হাতে মোবিল বা লুব্রিকেন্ট যেটাই থাকুক না কেন, তারপরে হাত পিছলে যাবে না এবং স্মুথলি এটা কাজ করবে। এবং তারপরে কি দেওয়া আছে, একটি কাটিং প্লায়ার্স দেওয়া আছে। এই কাটিং প্লায়ার্সটা কিন্তু ছয় ইঞ্চি দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে যে খুব ছোট জায়গাতেও কিন্তু আপনি এটার কাজ করতে পারতেছেন। এই কাটিং প্লায়ার্সটাও কিন্তু দুর্দান্ত ধারালো একটি কাটিং প্লায়ার্স। এবং তারপরে যদি আমরা দেখি আর কি কি আছে এখানে, এখানে মানকি প্লায়ার্স বা কাপ জ লকিং প্লায়ার্স, তারপর হচ্ছে আপনার পাম্প প্লায়ার্স এবং হচ্ছে যে সেলাই রেঞ্জও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো সেলাই রেঞ্জ সহ এখানে সবগুলো টুলস কিন্তু একবারে স্মুথলি ব্যবহারের জন্য দেয়া আছে এবং এবং সেটাতে কিন্তু আপনার হচ্ছে টেন ইঞ্চ বা দশ ইঞ্চির কিন্তু একটা সেলাই রেঞ্জ এখানে পাচ্ছেন। তো দর্শক, এটা ছিল আমাদের হচ্ছে যে Wadfow টুলসের একটা হচ্ছে যে আপনার একশো ফিটের টুল বক্স সেট। এই টুল বক্সটি কিন্তু মাল্টিপারপাস ইউজের জন্য আপনি বাসায় রেখে দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এটির সম্পর্কে আরো বিস্তারিত তথ্য নিতে পারবেন। এবং এছাড়াও হচ্ছে যে আমাদের সরাসরি আউটলেটে এসে বংশাল আউটলেট মানসী সিনেমা হলের দ্বিতীয় তলাতে, এবং হচ্ছে যে বনানী আউটলেট বাষট্টি কামাল আতাতুর্ক এভিনিউতে এসে, অথবা হচ্ছে বগুড়া আউটলেট এই বিআরটিসি মার্কেটের দ্বিতীয় তলাতে, অথবা হচ্ছে আপনার কুড়িল আউটলেটে এসে কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো নিজে হাতে দেখে ইউজ করে কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়াও সিঙ্গেলি কিন্তু আমাদের এই Wadfow ব্র্যান্ডের হচ্ছে যে আমাদের ই আছে আর কি, গুটি সেটগুলো অ্যাভেলেবেল আছে। এই যে গুটি সেটগুলো, অর্থাৎ হচ্ছে যে আপনার যদি গ্যারেজ বা হচ্ছে যে ওয়ার্কশপ থেকে থাকে, এটাতে ইউজ করার মতো সব ধরনের গুটি সেট, ডাল set, ring set, ডাল set, T handle set, L handle set, তারপর হচ্ছে হ্যামার, অ্যাডজাস্টেবল লেন্স, স্ক্রুড্রাইভার থেকে শুরু করে হ্যান্ড টুলস, ম্যানুয়াল টুলস সব কিন্তু অ্যাভেলেবেল আছে। নিজেরা আসবেন, এক্সপিরিয়েন্স করে নেবেন, অথবা আপনারা সরাসরি আমাদের এখানে এই আপনার সারা দেশে কুরিয়ার সার্ভিস এবং হচ্ছে যে এই হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো দর্শক, পাওয়ার পিকার্স ইউটিউব চ্যানেলের পাওয়ার পিকার্স ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি কি নিয়ে আসা যায় এটার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।